এই যে আমরা একে অপরের সাথে চলি এগুলো অভিনয় প্রত্যেকেই প্রত্যেকের সাথে গিয়ে দেখেন স্বার্থের জন্য চলাচল করি স্বার্থ একটু অধিক সেদিক হলে বন্ধুত্ব শেষ আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করব শুধু আল্লাহর জন্য আল্লাহর জন্য দিনের জন্য আমি তার সাথে বন্ধুত্ব করলাম তার সাথে সময় ব্যয় করলাম শুধু স্বার্থ জড়িত এছাড়া আর কিছুই না একটু সময় ব্যয় করা আমরা মানুষের সাথে যে বন্ধুত্ব করি মানুষের সাথে যে আমরা চলাফেরা করি আসলে এই পৃথিবীতে প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া বড় কঠিন এই যে আমরা মানুষগুলো একে অপরের সাথে চলতেছি আমরা সবাই মনে করতেছি মা এখানে আমার অনেক অনেক বেস্ট ফ্রেন্ড বসে আছে আমরা ভালো ভালো বন্ধু একসাথে বসি একসাথে চা খাই আড্ডা মারি আসলে কেউ কারো বেস্ট ফ্রেন্ড নয় আপনি দেখেন আপনার চোখের আড়াল হলে সে আপনার বদনাম শুরু করবে একটু স্বার্থে একদিক সেদিক হোক এ আপনার বদনাম শুরু করবে আমি আপনার বদনাম শুরু করব। একটু রাগারাগি হলো একটু মন মালিন্য হলো বন্ধুত্ব মানুষ ভুলে যাবে আমরা আসলে কেউ কারো বন্ধু না এই যে আমরা একে অপরের সাথে চলি এগুলো অভিনয় এই যে আমরা একে অপরের সাথে চলি এগুলো অভিনয় প্রত্যেকেই প্রত্যেকের সাথে গিয়ে দেখেন স্বার্থের জন্য চলাচল করি স্বার্থে একটু এদিক সেদিক হলে বন্ধুত্ব শেষ গালা গালি তুই তাই বদনামি সমানে শুরু হয়ে যায় আজকে আমি খুদ্ থেকে যে বার্তাটা এই পয়েন্টে দিতে চাই সেটা হচ্ছে আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করব শুধু আল্লাহর জন্যে যেই বন্ধুত্ব আল্লাহর জন্য গড়ে উঠে ওই বন্ধুত্বের মধ্যে থাকে না ওই বন্ধুত্ব এদিক সেদিক হলো কেউ কারো অভিভোগ করে না কারো বদনামি করে না কারো ক্ষতি করে না একমাত্র যেই বন্ধুত্ব গড়ে উঠে আল্লাহ তালা সন্তুষ্টির জন্য আমি এই ভাইকে মহব্বত করি কেন এই ভাই খুব আল্লাহওয়ালা মানুষ আমি এই ভাইকে মহব্বত করি কেন এই ভাই খুব আল্লাহওয়ালা মানুষ তিনি আল্লাহকে ভয় করে চলে নবীর সন্ধ্যে অনুসরণ করে তিনি দাওয়াতি কাজ করে তিনি দিনের কাজ করে। তিনি ইসলামী আন্দোলন করেন তিনি দিনের কাজ করেন এই বন্ধুকে আমি ভালোবাসি আল্লাহর জন্য দিনের জন্য আমি তার সাথে বন্ধুত্ব করলাম তার সাথে সময় ব্যয় করলাম এই বন্ধুত্বটা টিকবে আল্লাহর জন্য যেহেতু করেছি আর এছাড়া এখন আমরা যে বন্ধুত্ব চলতেছি একে অপরের সাথে চলতেছি এটার সাথে শুধু স্বার্থ জড়িত শুধু স্বার্থ জড়িত এছাড়া আর কিছুই না একটু সময় ব্যয় করা সময় পাস করা আমরা অত চলি একসাথে বসলাম খুব ভালো এখান থেকে উঠে গেলাম একজন চলে গেল অর বিরুদ্ধ দেওয়া শুরু করলাম এগুলো অভিনয়